আসসালামু আলাইকুম। দারগাহাট রাস্তা মাথাতে শুরু হয়ে গেছে দোকান হল ভাঙার। তো আপনারা দেখতেছেন এটা দোকানটা হলো রিয়াজ, উনি দোকানের মালিক। তো ওনারা এখন নিজ উদ্যোগে দোকান সরিয়ে ফেলতেছে। সাত দিন সময় দিয়েছে অলরেডি, আর দুই দিন সময় আছে। দুই দিনের মধ্যে আশা করি যারাদেরকে বলছে তারা সরকারি জায়গা থেকে দোকান হল সরিয়ে ফেলবে।
তো আপনারা দেখতেছেন রাস্তা মাথার যে যাত্রীঘর, যাত্রীঘরের আশেপাশে যে দোকানগুলো আছে সবগুলো ভেঙে ফেলবে, যাত্রীঘরটাও ভেঙে ফেলবে। এখানে অনেক বছর ধরে আমাদের আবুল হোসেন উনি দোকান করতেছে সরকারি থেকে নিয়ে।
প্রায় পঁচানব্বই বছরের জন্য উনি কন্ট্যাক্ট নিয়েছে সরকারি থেকে দোকানটা। তো আশা করি ওনার দোকান ওনাকে পরবর্তীতে বানিয়ে দিয়ে দিবে।
সবুজ, এই দোকানটা কার দোকান? এটা ভেঙে ফেলতেছে বা এটা কি? এটা
এটা রিয়াজ কাকার দোকান। এটা হে সরকারে বলছিল, সেই কারণে নিজ দায়িত্বে উনি দোকানটা ভেঙে ফেলছে।
জি, দুই মানে শুক্র শনিবার কালকে।
আর দুই দিন বাকি ছিল। হ্যাঁ হ্যাঁ, শনিবারে ক্লিয়ার করার জন্য বলছিল, আজকে ভেঙে ফেলছে।
তো এখানে দোকান আরো কয়টা বা- বা-
আর ওই রোডের সাইডে যা আছে সবগুলা, হ্যাঁ, সরকারি টাকাতে ততটুকু ভেঙে ফেলবে।
মানে যতটুকু সরকারি জায়গা।
সরকারি রাস্তার মাথা ফেনী ছাগলনাইয়া।